আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে একুরিয়াম সম্পর্কে একটি অদ্ভুত ঘটনা আমার সাথে ঘটেছে একুরিয়ামের, সেই মাছের ঘটনা আমি তোমাদেরকে বলবো। এই সত্য ঘটনাটা শুনে তোমরা অনেক কিছু শিখতে পারবে। ভিডিওটা না টেনে মাছগুলো দেখতে থাকুন একুরিয়ামে, এবং সেই মাছগুলিরই গল্প আজকে আপনাদেরকে শোনাবো, বাস্তব ঘটনা। ছোট মাছগুলো এবং বড় মাছগুলো কি করেছিল। একুরিয়ামের মাছ ও আল্লাহর অপূর্ব সৃষ্টি। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক দৃশ্যের কথা বলবো যেটা খুব ছোট মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে আল্লাহর কুদরতের বিশাল শিক্ষা। একটা একুরিয়াম, স্বচ্ছ পানির ভেতর রঙিন রঙিন মাছ, কেউ নীল, কেউ লাল, কেউ হলুদ, কেউ কালো, কেউ সাদা, অনেক রকমের মাছ, এত কালারের, এত জাতের মাছ, যা দেখে মন জুড়িয়ে যায়, দেখলেই মনটা ভরে যায়। এই মাছগুলোই একদিন বাচ্চা দিল একুরিয়ামের ভিতরে, যেটা দেখতে পাচ্ছেন সেটার ভিতরে ছোট ছোট নিষ্পাপ প্রাণ, ঠিক যেন আল্লাহর পক্ষ থেকে নতুন রহমতের উপহার। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এই বাচ্চাগুলো জন্ম নেওয়ার পর বড় মাছগুলোই আবার নিজের বাচ্চাকে খেতে শুরু করলো। ঠিক তখন আমার চোখে পড়ে গেল, আমি দেরি না করে যে মাছগুলো বাচ্চা খাচ্ছিল তাদের আলাদা করে একুরিয়ামের এক পাশে আটকে দিলাম। ছোট মাছগুলো বেঁচে গেল। দিন দিন একটু একটু করে বড় হতে লাগলো। আর যখন তারা নিজের মতো শক্ত হলো, বড় হলো একটু, তখন আবার সবাইকে একসাথে ছেড়ে দিলাম। বন্ধুরা, এই ছোট ঘটনাটা আমাদের কি শিক্ষা দেয় জানেন? আল্লাহ এই দুনিয়াকে নিয়ম দিয়ে সৃষ্টি করেছেন। সাগরে সমুদ্রে মাছেরা স্বাধীনভাবে বাঁচে, কিন্তু মানুষের বানানো একুরিয়াম তাদের জীবনযাপন সীমাবদ্ধ করে দিয়েছে। শক্তিশালী দুর্বলকে গ্রাস করতে চায়, এটা দুনিয়ার স্বাভাবিক নিয়ম। কিন্তু আল্লাহ চাইলে দুর্বলের জন্য রক্ষাকর্তা পাঠান। সেই দিন আল্লাহ আমাকে উসিলা বানিয়েছিলেন এই ছোট মাছগুলোর জন্য। এরকমভাবে আমাদের দুনিয়াতেও, আমাদের সমাজেও একজন প্রতিবাদকারী, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মানুষ যুগে যুগে আল্লাহ পাঠিয়েছেন, পাঠাবেন। দুর্বলদের উপর যেন শক্তিশালীরা অত্যাচার না করতে পারে।
আমরা কি এই একুরিয়ামের মাছের মতো নই? আমরাও অনেক সময় শক্ত মানুষের হাতে দুর্বল হয়ে পড়ি। আমরাও কখনো অন্যায়ের শিকার হই, কিন্তু ভুলে যাই আল্লাহই সর্বশ্রেষ্ঠ রক্ষক। আল্লাহ কোরআনে বলেন, তিনি প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন। সূরা হুদ 6 নম্বর আয়াত। এই মাছগুলো যদি আল্লাহর নজরে থাকে, তাহলে তুমি আমি কিভাবে তার নজরের বাইরে থাকতে পারি? বন্ধুরা, একুরিয়ামের ভেতর মাছগুলো দেখতে যত সুন্দর, এর চেয়েও সুন্দর আল্লাহর সৃষ্টি এই পুরো দুনিয়া। কিন্তু এই সৌন্দর্য তখনই পূর্ণ হয় যখন মানুষ নিজের ভেতরের হিংসা, নিষ্ঠুরতা আর লোভ দূর করে। আজকের শিক্ষা একটাই, শক্ত হলে দুর্বলকে রক্ষা করো, সুযোগ পেলে কাউকে বাঁচাও। কারণ আল্লাহ সেই মানুষকে ভালোবাসেন যে তার সৃষ্টির প্রতি দয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। আসুন আমরা একুরিয়ামের সেই রক্ষকের মতো হই, যে অন্যায় দেখলে চুপ করে থাকে না, যে দুর্বলকে আলাদা করে বাঁচিয়ে রাখে। আল্লাহ যেন আমাদের সবাইকে দয়ালু হৃদয় দান করেন, আমিন। প্রিয় বন্ধুরা, আজকে এই একুরিয়ামের যে ঘটনাটা, সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, তোমাদের ভালোবাসা, আন্তরিকতা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার আমাকে অনেক দূরে নিয়ে যাবে। তোমাদের ভালোবাসা পেলে আমি আর নতুন নতুন সুন্দর ভিডিও তোমাদেরকে মোটিভেশনমূলক, শিক্ষামূলক কথা এবং আমি যত জায়গায় ঘুরতে যাব সেই ঘোরার ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করতে পারবো। আমার মনে উৎসাহ জাগবে, আরও নতুন নতুন জায়গা, নতুন নতুন অভিজ্ঞতা এবং নতুন নতুন মোটিভেশনমূলক কথা তোমাদেরকে উপহার দিতে পারবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।
তালি হবে।